বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার সেহারাবাজার পঞ্চায়েতের খেমতা গ্রামে জিন্নার আলী নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় ইডির একটি দল। স্থানীয় সূত্রে খবর, ওই দলে রয়েছে পাঁচ থেকে ছজনের আধিকারিকরা। এদিন সকালেই দশ থেকে বারো জনের কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রাখে গোটা বাড়ি। জিন্নার আলী নামে ওই ব্যক্তি মানব পাচার রোধে একটি এনজিও চালায় বলে জানা গিয়েছে। একটি পত্রিকারও কর্ণধার বলে খবর।